লাশের পকেটে মিলল ৬০ পিস ঘুমের ট্যাবলেট। পুলিশের ধারণা, আত্মহত্যা করেছে কলেজ ছাত্র বিশাল। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে নিখোঁজের ২ দিন পর নদী থেকে উদ্ধার হওয়া কলেজ ছাত্র মাহমুদুল ইসলাম বিশালের পকেটে মিলেছে ৬০ পিস ঘুমের ট্যাবলেট। পুলিশ ধারণা করছে বিশাল আত্মহত্যা করেছে। এই ঘটনায় নাসিরনগর থানায় একটি অপমৃত্যু মামলা দায়ের করা হয়েছে। সোমবার ২২ সেপ্টেম্বর সকালে বলভদ্র নদীর ফান্দাউক সেতুর কাছে চরের পাশ থেকে তার লাশ উদ্ধার করা হয়। মাহমুদুল ইসলাম উপজেলার ফান্দাউক গ্রামের নজরুল ইসলামের ছেলে। তিনি ঢাকার সিদ্ধেশ্বরী কলেজের অনার্স প্রথম বর্ষে পড়তেন। ময়না তদন্তের জন্য পুলিশ তার লাশ উদ্ধার করে জেলা সদর হাসপাতালের মর্গে পাঠিয়েছে। নাসিরনগর থানার পরিদর্শক তদন্ত তানভীর আহমেদ বলেন, মাহমুদুল ইসলাম গত শনিবার রাত ৮টার দিকে ওষুধ আনার কথা বলে বাড়ি থেকে ফান্দাউক বাজারে যায়। অনেক রাত পর্যন্ত তিনি বাড়ি না ফেরায় স্বজনেরা খোঁজাখুঁজি শুরু করেন। এ ঘটনায় রবিবার ২১ সেপ্টেম্বর নাসিরনগর থানায় সাধারণ ডায়েরি করা হয়। আজ সোমবার ২২ সেপ্টেম্বর সকালে উপজেলার নদীতে লাশ ভাসতে দেখে স্থানীয়রা পুলিশকে খবর দেয়। পরিবারের বরাত দিয়ে পুলিশের পরিদর্শক তানভীর আহমেদ বলেন, বিশাল শারীরিক ও মানসিকভাবে কিছুটা অসুস্থ ছিলেন। তার পকেটে মিলেছে ৬০ পিস ঘুমের ট্যাবলেট। আমরা ধারণা করছি সেই ট্যাবলেট খেয়েই সে আত্মহত্যা করেছে। ময়নাতদন্ত প্রতিবেদন পেলে সুনির্দিষ্টভাবে মৃত্যুর কারণ জানা যাবে।